মাধ্যমিকের ABTA test পেপারে, অর্থাৎ তোমরা যারা ক্লাস টেনের এবছর মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, তোমাদের ইংরেজির 157 নম্বর পেজে যে রাইটিং স্কিলগুলো আছে, আজকের এই ভিডিওটাতে সেরকমই একটা রাইটিং স্কিল বা তার থেকে একটা রাইটিং স্কিল আমি এখানে করব। লেখা আছে, your school is going to organize an excursion to the Sundarbans. As the school captain, draft a notice informing the students about it. তোমাদের স্কুল সুন্দরবনে বেড়াতে যাওয়ার একটা আয়োজন করেছে। অ্যাজ এ স্কুল ক্যাপ্টেন, স্কুলের ক্যাপ্টেন হিসাবে, ড্রাফট এ নোটিশ, একটা নোটিশ লেখো, informing the students about it, স্টুডেন্টদেরকে এইসব বিষয়ে জানিয়ে। পয়েন্ট কী কী দিতে হবে? ডেট, সময় দিতে হবে, তারিখ দিতে হবে, টাইম, সময় দিতে হবে, সাবস্ক্রিপশান মানে কত টাকা লাগবে, চাঁদা দিতে হবে, ফুড, কী কী খাওয়ার ব্যবস্থা আছে, অকোমোডেশান, কোথায় তোমরা থাকছো, থিংস টু বি টেকেন, কোন কোন জিনিসগুলো তোমাদেরকে নিতে হবে, কনসেন্ট লেটার, একটা সম্মতিপত্র। তাহলে এখানে আমরা কিভাবে শুরু করেছি দেখো, your school is going to organize an excursion to the Sundarbans. তোমাদের স্কুল সুন্দরবনে বেড়াতে যাওয়ার একটা আয়োজন করেছে। As the school captain, draft a notice informing the students about it. স্কুলের ক্যাপ্টেন হিসাবে একটা নোটিশ লেখো ছাত্রছাত্রীদেরকে এই বিষয়ে জানানোর জন্য। তাহলে এবারে দেখো পয়েন্ট কি দিয়েছে, ডেট, অর্থাৎ কত তারিখে তোমরা যাচ্ছ তার একটা ডেট লিখতে হবে, টাইম, সময় লিখতে হবে কখন তোমরা বেরোচ্ছ, সাবস্ক্রিপশান, চাঁদা কত টাকা লাগবে বা ফিজ কত দিতে হবে, ফুড, খাবার কি ব্যবস্থা, অকোমোডেশান, কোথায় তোমরা থাকছো, থিংস টু বি টেকেন, কোন কোন জিনিসগুলো তোমাদেরকে নিতে হবে, কনসেন্ট লেটার, একটা সম্মতিপত্র, নোটিশ, এখানে একটা ডেট দেবে, ডেটটা পিছন নিচে দিলেও হবে, subject an excursion to Sundarbans. শুরুটা তাহলে এভাবে করো, the students are hereby inform that, এই লাইনটা তোমরা যেমন খুশি লিখতে পারো, students are hereby notified that, বা আরও অনেক রকমভাবে লেখা যায়, যে কোনো একটা চয়েস করে লিখতে পারো। The students are hereby inform that a 3 days excursion to be Sundarbans has been organized for the student of our school. ছাত্রছাত্রীদেরকে জানানো হচ্ছে 3 দিনের একটা সুন্দরবন বেড়াতে যাওয়ার আয়োজন করা হয়েছে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের জন্য।
Our trip will start on 14 December at 7 AM from our school by bus. আমাদের ভ্রমণটা শুরু হবে আমাদের স্কুল থেকে 14ই ডিসেম্বর সকাল 7টায় বাসে করে। Every student must be paid 600 rupees for this tour. প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে 600 টাকা করে দিতে হবে এই ভ্রমণের জন্য। We will stay there at the hotel Sagarika, very near the forest area. আমরা সেখানে বনভূমির খুব কাছাকাছি একটি হোটেল, সাগরিকা নামে একটি হোটেল, যে কোনো একটা হোটেলের নাম তোমরা এখানে দেবে, আমি এরকম একটা দিয়েছি, দেবে, দিয়ে তার খুব কাছাকাছি, বনভূমির খুব কাছাকাছি অঞ্চলের একটা হোটেলে আমরা থাকব। Two times tiffin meal will be, tiffin and meal লিখে দেবে এখানে, and meal will be serve up for every student for every day. দুবার করে টিফিন এবং মিল দিয়ে পরিবেশন করা হবে প্রত্যেক ছাত্রছাত্রীকে প্রত্যেক দিন। We will take a big boat to go to the sea side forest which is far away from the Sundarbans island. সুন্দরবনের দ্বীপ থেকে বেশ কিছুটা দূরে সমুদ্রের মধ্যবর্তী বনভূমি দেখতে যাওয়ার জন্য আমরা একটা বোট ভাড়া করব। The students must taken with them their necessary things. ছাত্রছাত্রীদেরকে তাদের সঙ্গে অবশ্যই নিতে হবে তাদের প্রয়োজনীয় কিছু জিনিস, যেমন like toothpaste, soap, clothes, oil, woolen garments, অর্থাৎ টুথপেস্ট, সাবান, জামা কাপড়, তেল, গরমের পোশাক etcetera. The students are hereby asked to take a consent letter. ছাত্রছাত্রীদেরকে বলা হচ্ছে একটা সম্মতিপত্র ফ্রম their parents নিতে হবে তাদের বাবা মায়ের কাছ থেকে। The subscription to be paid before 11th of December 2023. তাদের যে চাঁদাটা সেটা 11ই ডিসেম্বর 2023-এর 11ই ডিসেম্বরের আগে জমা দিতে হবে। Willing to know more about this excursion, যদি এই ভ্রমণ সম্পর্কে আরও অনেক কিছু আরও জানার থাকে, may please meet the undersigned, নিচের স্বাক্ষরিত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করো বা দেখা করো। দিয়ে এসডি রাম লিখে যে স্টুডেন্ট সেক্রেটারি তোমার নাম লিখে দেবে এখানে, নিচে স্টুডেন্ট সেক্রেটারি লিখবে। এখানে কাউন্টার সাইন হেডমাস্টার, অর্থাৎ তুমি নোটিশ লিখছো, তোমাকে নোটিশ লেখার অনুমতি দিয়েছেন হেডমাস্টার মশাই, তার একটা চিহ্ন সাইন তোমাকে এখানে করতে হবে। এভাবেই তোমরা শেষ করবে। আশা করি চিঠিটা লিখলে তোমরা যথেষ্ট ভালো নম্বর পেতে পারবে। যদি চিঠি সরি নোটিশটা, আশা করি নোটিশটা লিখলে তোমরা যথেষ্ট ভালো নম্বর পেতে পারবে। যদি তোমাদের নোটিশটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো এবং বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করো। Best of luck.